আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকে রান্না করব কাটোয়ার ডাটা। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই কাটোয়ার ডাটাটা অনেকে চিনে না, আমি চিনতাম না কখনোই, আমি কুষ্টিয়া যাই দেখেছি। যাই হোক, আমি আজকে শুটকি মাছ দিয়ে রান্না করব। শুটকি মাছগুলো আমি আগে ভালো করে শুকনো অবস্থায় ভেজে তারপরে ধুয়ে নিছি। ধুয়ে তারপর আবারও তেলের ভিতরে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে আজকে সাধারণভাবে এটা রান্না করব, তেমন ঝাঁকঝিকভাবে রান্না করব না, কিন্তু খেতে অসাধারণ লাগে এই রেসিপিটা। এটা ইলিশ মাছ, চিংড়ি মাছ, যে কোনো মাছ দিয়েও খাওয়া যায় এবং কি ডাল চচ্চড়ি দিয়েও মজা লাগে। এটা আমরা যে ডাটাটা খাই, এই কাটোয়ার ডাটা কিন্তু সেটা না, ওটার ভিতরে আঁশ থাকে, এরকম কেমন একটা হাল থাকে, ওরকম থাকে, এটার ভিতরে তা থাকে না। যেটা ছোটো সেটা না বাছলেও হয়, এমনি করেও রান্না করা যায় দেখছি। যাই হোক, ওরকম পরিষ্কার করতেও তেমন ঝামেলা হয় না। এরপরে আমি এর ভিতরে ঝাল, পেঁয়াজ সব কিছু দিয়ে একটু লবণ দিয়ে তারপরে একটু আদা রসুন ধনিয়া জিরা বাটা, একটা পাটা এই বাটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কেননা শুটকিতে অনেকে আদা রসুন বাটাও খায় না। আসলে আমাদের এগুলো মশলাটা বাটা খেয়ে খেয়ে অভ্যস্ত। আর এখানে শুধু আমি একটু লবণ আর হলুদের গুঁড়া দিব, আর কোনো মশলা আমি অ্যাড করব না। তারপরে এর ভিতরে আমি ডাটাগুলা দিয়ে দিব। ডাটাগুলো শুধু আমি দুই ফালি দিয়ে নিয়ে নিছি। এরকম শুধু ছিলে এক ফালি দিয়েও রান্না করা যায়, একদম নরম এগুলা, কোনো আঁশ টাশ কিছুই নেই। আর এই ডাটাটা অনেক বছর পরে আমি আজকে আনতে পারলো ওর আব্বু, বাজারে দেখে এসে চিনে ফেলাইছে, পরে নিয়ে আসছে। যাই হোক, ডাটাটা দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ কষাবো। আর যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এ তো দেখেন একটু নাড়াচাড়া দিতেই ডাটা কিন্তু একদম সেদ্ধ হয়ে যাইতাছে। তারপরে আমি আরেকটু নাড়াচাড়া করে একটু ভালো করে এই করে নিব। আর শুটকিটা যত একটু গলে যাবে ততই, আমি শুটকিটা কিন্তু গরম পানি দিয়ে আবার ধুইছি। আর শুটকির গন্ধ অনেকে সহ্য করতে পারে না, আমার কাছে কিন্তু ভালোই লাগে। ছেলের বাবা এখন শিখে গেছে খাওয়া। তারপরে একটা টমেটো দিয়ে দিলাম শুধু একটু কালারের জন্য। আলু দিতে চাইছিলাম, ভাবলাম যে গরুর মাংস রান্না করা হয়েছে আর এই রেসিপিটা হয়েছে অনেকটা বেশি হয়ে যাবে দেখে আলু দেইনি, কিন্তু মাশাআল্লাহ খেতে অসাধারণ হয়েছে। তারপরে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর বেশি পানি দেওয়া লাগবে না, ডাটাটা শুকাইতে এই সেদ্ধ হইতে বললাম না, তেমন ই লাগবে না, অল্প ঝোলের পানি দিলেই হবে। এই তো কি সুন্দর দেখেন বলক এসে গেছে। এখন পানিটা একটু কাদা কাদা যখন হয়ে যাবে তখনই কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব। আবার এসে একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিলাম। আর অবশ্যই এই ডাটাটা একবারে হলেও এনে খেয়ে দেখবেন। এই ডাটাটা মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা ওই দিকের মানুষ ভালো চিনে। আমাদের আমি জীবনও আমাদের ফরিদপুর জেলায় এটা কখনোই চাষ হয় না, আমি কখনোই দেখিনি এটা, কেননা অনেক ধরনের ডাটা দেখছি আমি, এই কাটোয়ার ডাটাটা কখনোই দেখিনি। হ্যাঁ, যাই হোক, এটা কিন্তু দেখেন আরও কি সুন্দর পানি উঠে গেছে। তোমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।